আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যে বিষয়ের উপর সেটা হলো এনজিও কর্মীদের কাঠামোবদ্ধ বেতন কি সময়ের দাবি নয়? অবশ্যই। এনজিও কর্মীদের কাঠামোবদ্ধ বেতন অর্থাৎ স্ট্রাকচার্ড স্যালারি স্কেল সময়ের দাবি। এটি একটি গুরুত্বপূর্ণ ও ন্যায্য দাবিও বটে, কারণ এনজিও খাতে অনেক যোগ্য, দক্ষ ও পরিশ্রমী মানুষ কাজ করলেও তারা অধিকাংশ সময়ই বেতন ও সুযোগ সুবিধার দিক থেকে অবহেলিত। এখন প্রশ্ন হলো, কেন কাঠামোবদ্ধ বেতন সময়ের দাবি? কেন, কি কারণে? বেতন তো আছেই, বেতন চলছে, কিন্তু কাঠামোবদ্ধ হতে হবে কেন, তাই নয় কি? তো আসুন এই বিষয়টা ক্লিয়ার হই। এক নাম্বার হলো পেশাগত স্থিতি ও সম্মান নিশ্চিত করতে। ওকে, বর্তমানে অনেক এনজিওতে একই পদে থাকা দুই কর্মীর বেতন ভিন্ন, যা অবিচার ও অসন্তোষ তৈরি করে। সরকারি বা কর্পোরেট চাকরির মতো যদি গ্রেড ভিত্তিক কাঠামো থাকে, তাহলে চাকরিকে পেশা হিসেবে নেওয়া তরুণদের জন্য আকর্ষণীয় হবে এবং সেখানে কিন্তু একটা স্যাটিসফ্যাকশন থাকবে। আশা করি এই পয়েন্টটি বুঝতে পেরেছেন। দুই নম্বর যে বিষয় সেটি হলো কাজের স্বীকৃতি ও স্বচ্ছতা আনতে। কাঠামোবদ্ধ বেতন থাকলে কাজ অনুযায়ী পারিশ্রমিক নির্ধারণ হবে। কি বললাম? কাঠামোবদ্ধ বেতন থাকলে কাজ অনুযায়ী পারিশ্রমিক নির্ধারণ হবে, ব্যক্তিভিত্তিক পক্ষপাত কমবে। কর্মীরা জানবেন কোনো দক্ষতা বা অভিজ্ঞতা অর্জনে কি ধরনের বেতন উন্নতি হবে। অর্থাৎ কর্মীরা কিন্তু এটা বুঝতে পারবেন যখন কাঠামোবদ্ধ বেতন থাকবে, যে এই এই দক্ষতার কারণে ওই ওই জায়গা বা এই কাঠামোতে বেতন হবে। এরপর তিন নাম্বার হলো বেতন বৈষম্য দূর করতে। অর্থাৎ একই প্রকল্পে পুরনো ও নতুন কর্মীদের বেতনে ব্যবধান থাকে। নারীদের অনেক সময় কম বেতন দেওয়া হয়। এগুলো দূর করতে মানব সম্পদ নীতিমালায় স্পষ্ট কাঠামো থাকা অত্যন্ত জরুরি। এগুলো অনেকেই হয়তো অনেকভাবে আলোচনা করেন, অনেকে এই ভিডিওর সমালোচনা করবেন, অনেকে গঠনমূলকভাবে নেবেন, অনেকে বলবেন এটা সময়ের দাবি। চার নাম্বার হলো কর্মীদের ধরে রাখতে সহায়ক হবে। কাঠামো থাকলে কর্মীরা জানবেন বছর বা পদোন্নতির ভিত্তিতে কতটা বেতন বাড়বে। এতে ট্যালেন্ট রিটেনশন সহজ হবে, বারবার নতুন নিয়োগের ঝুঁকিও কমবে।
আরেকটা ব্যাপার হলো আপনার হচ্ছে রাষ্ট্রীয় আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্য রাখতে কিন্তু এটা খুব ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ। বাংলাদেশের এনজিও খাত একটি বড় কর্মসংস্থান ক্ষেত্র, অত্যন্ত বড়। যদি এটি যদি কাঠামোবদ্ধ হয় তাহলে রাষ্ট্রীয় অর্থনীতি, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নে আরো প্রভাব ফেলতে পারে। এখন বিষয়টা হলো, একটা সুন্দর প্রস্তাবনা করা যেতে পারে, একটা সুন্দর প্রস্তাবনা করা যেতে পারে। তো সেটা কি? এক নাম্বার হলো জাতীয় এনজিও ফোরাম বা নেটওয়ার্ক এর মাধ্যমে সর্বনিম্ন বেতন কাঠামো নির্ধারণ। দুই নাম্বার হলো basic plus increment plus benefits. এই বেনিফিটস এর ভিতরে কি থাকবে? মেডিকেল, পিএফ, গ্র্যাচুইটি, এই ভিত্তিক সিস্টেম চালু। তিন নাম্বার হলো ম্যানেজমেন্ট ট্রেইনি, এই ম্যানেজমেন্ট ট্রেইনি থেকে অফিসার, অফিসার থেকে সিনিয়র অফিসার, সিনিয়র অফিসার থেকে ম্যানেজার, ম্যানেজার থেকে সিনিয়র ম্যানেজার, এরকম ধাপে ধাপে উন্নতি নিশ্চিত করা। চার নাম্বার হলো সরকার ও এনজিও, এই সরকার ও এনজিওদের চাপ প্রয়োগ করে ফান্ডিং এর অংশ হিসেবেই ন্যায্য বেতন কাঠামো রাখা। আশা করি যারা একটু মানে বোঝেন তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল। এবং যদি এনজিও কর্মীরা আমার এই ভিডিওটি দেখেন মনোযোগ সহকারে, তাহলে অনেক কিছু এখান থেকে বুঝতে পারবেন। এনজিও কর্মীদের কাঠামোবদ্ধ বেতন শুধু সময়ের দাবি নয়, এটা ন্যায্যতা ও কর্মপরিবেশে উন্নয়নের পূর্বশর্ত। এটা বাস্তবায়ন হলে এনজিও খাত আরো পেশাদার, মর্যাদাপূর্ণ ও টেকসই খাতে কি রূপ নেবে। আপনি কি একমত? যদি একমত হন তাহলে ভিডিওটি শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।